নমস্কার বন্ধুরা, আজকে নয়ই জুন আর্টিস্ট ফোরামের রক্তদান শিবির। এই প্রথমে ঢুকতেই দেখবেন এখানে টেবিল নিয়ে অনেকে বসে আছে। এখানে প্রথমে গিয়ে নাম লেখাতে হচ্ছে, কেউ রক্ত দেবে, কেউ অথবা ইসিজি করবে, কেউ স্বাস্থ্য পরীক্ষা করবে, কেউ চক্ষু পরীক্ষা করবে। যাই হোক, এখানে এখন ইন্টারভিউ চলছে অনেকের। আমাদের শান্তিদা আছে, আরও অনেকে, অনেক আর্টিস্ট আছে এখানে, সবাই মিলে আছে। যাই হোক, দেখছেন আস্তে আস্তে মানুষ আসছে, মানুষজন। খুব ভালো একটা পরিবেশ, মানে সত্যি খুব ভালো পরিবেশ, এখানে এসে খুব ভালো লাগলো। এই হোক, রক্তদান হচ্ছে। এই আমাদের শঙ্করদা, গগন মাকাল, সবাই রক্ত দিতে চালু করে দিয়েছে, শুরু হয়ে গেছে। কিন্তু আমি রক্তটা দিতে পারলাম না। এই আমার ছেলে আর এটা আমার ওয়াইফ বসে আছে। আমি রক্তটা দিতে পারলাম না একটা কারণে, সেটা আমি বলছি। এই হলো মঞ্চ করা হলো। এখানে দেখুন একটা ঘর করা হয়েছে, এখানে যে স্বাস্থ্য শিবির, এটা হচ্ছে চক্ষু পরীক্ষা, আর ওই কোণে হচ্ছে ইসিজি হচ্ছে। যাই হোক, ফটো সেশন, বউ আবার ফটো তুলছে। আমি রক্তটা দিতে পারলাম না কেন, কারণ হচ্ছে যে রক্তটা দিতে গিয়ে আমার কানটা ফুটো করা হয়েছিল, মানে ফুটো হয়েছিল, তাই জন্য আমি রক্তটা দিতে পারিনি। যেহেতু ওটা দেড় মাসও হয়নি আমি কানটা ফুটো করেছি। যাই হোক, দেওয়ার ইচ্ছে ছিল, দিতে পারলাম না, তার জন্য খুব খারাপ লাগলো। নেক্সট টাইম নিশ্চয়ই দেবো। ফটো তোলা হচ্ছে, তো শান্তিদা আছে, আমি আছি, ছেলে আছে, ওয়াইফ আছে, সবার সাথে ফটো তোলা হলো। বউ প্রথমবার গেল আর্টিস্ট ফোরামে, ওখানে অফিসে আবিরবাবু, অনামিকাদি সবাই আছে।